আপনি যদি সাইয়েদ উমরে ফারুকের জীবনের দিকে তাকান এমন কঠোর এমন বীর সেনানী ছিলেন সাইয়েদনা উমরে ফারুক যদি রাস্তার এই মাথা দিয়ে হাঁটা শুরু করতেন শয়তান উমরে ফারুককে দেখলে ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটতো সুবহানাল্লাহ উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পার্সোনালিটি ছিল কি পার্সোনালিটি আমাদের এলাকায় ছোট বাচ্চারা রাতে ভাত খেতে চায় না আমার মেয়েটাও খেতে চায় না এই এটা দিব ওইটা দিব আজকে মাফিল আসার সময় বলে দিছে লিস্ট করে এটা এটা আনতে হবে তো ছোট্ট বাচ্চাদের অনেক পায়না থাকে ওরা রাতে খেতে চায় না তো মায়েরা বিভিন্ন ভয় দেখা এই বাঘ আসবে বাঘ আসবে খাও এই ভূত আসবে ভূত আসবে খাও আপনারা কি বলেন চট্টগ্রামে ভূত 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 আসবে বাঘ আসবে খাও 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 তাড়াতাড়ি খাও তো বাচ্চারা এগুলো শুনে ভয় খেতে শুরু করে মদিনার জামিনেও একই ঘটনা ঘটতো মদিনার ছোট্ট ছোট সোনামুনিরা খেতে চাইতো না তো মায়েরা বলতো হা হুয়া ইয়াতি উমর হা হুয়া ইয়াতি উমর ওই যে উমর আসছে উমর উমর ফারুকের কথা শুনলে বাচ্চারা একেবারে ঠান্ডা প্রভু তুমি বলেছ রাসূল দেবে না বলনি দেবে না উমর বলনি দেবে না যাতারি খালি দেবী জোয় মো প্রভু তুমি বলে ছো রসুন দেবে না বলনি দেবে না মো বলুনি দেবেনি খালি দেবী জোয় মোর প্রভু তুমি বলে ছো দেবেনা দেবে না উমরে ফারুক রাদি আল্লাহ ওনার কথা শুনলে গা গায়ের মধ্যে গুজবাম হয় গায়ের পশন দাঁড়িয়ে যায় সুমান কি পার্সোনালিটি ছিল কি ব্যক্তিত্ব ছিল মুনাফিকরা উমরে ফারুক কে জমের মতো ভয় পেত শয়তান খুদ শয়তান এই রাস্তা দিয়ে আসলে শয়তান অন্য রাস্তা দিয়ে হাঁটতো

বাংলাদেশেও তো এই আইন আছে নাকি বাংলাদেশে আছে হ্যাঁ মদ খাইলে আসিবে এই আইন বাংলাদেশে চালু হোক আমরা চাই কি চাই না একেবারে সহজ পানির মতো সহজ হিসাব একেবারে সহজ ওমরে ফারুক রাদি আল্লাহ তালান ছেলে ভুল করে মতপান পান করে ফেলেছিলেন আব্দুর রহমান ঘটনায় ঘটেছে মিশরে মিশরের গভর্নর তখন আমরুদ্ন আস রাদি আল্লাহ তালান আব্দুর রহমানের ভাই যে গভর্নর বলল বললো গভর্নর যদি একটু দয়া করেন খলিফার ছেলে আমার ভাই আব্দুর রহমান মদ্যপ অবস্থায় ধরা পড়েছে জনসম্মুখে যদি আপনি বেতরাঘাত করেন আমাদের প্রেস্টিজ থাকে না যদি আশীর্বাদ আপনি মারেন আমার কোনো কথা নাই কিন্তু ঘরের ভেতরে মারেন আব্দুর রহমানের ভাইয়ের সুপারিশ শুনে সেদিন আমার ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়ে গেলেন ঘরের ভেতরে লোক চক্ষু তিনি মানলেন কিন্তু ঘটনাক্রমে এই কথা লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে আসি মারার কথা সৈয়দ নৌমরে ফারুক মদিনা থেকে জানতে পারলেন মদিনা থেকে তিনি ফরমান জারি করলেন এই বিচার যেমনটি যেমনটি আমর ইবনুল আস আদায় করেছে এটা প্রকৃতপক্ষে আদায় হয় নাই আসো সবাই মদিনায় আসো আমর ইবনুল আস মদিনায় আসো আব্দুর রহমানও আসো সবাই আসো জনসম্মুখে এই বিচার কার্যকর করতে হবে সাইয়েদ ওমর ফারুক মসজিদে নববীর পিলারের মধ্যে নিজের ছেলেকে বাঁধলেন আবার জনসমক্ষে 80টা বেত তার গায়ের মধ্যে মারলেন মাজমুআ ফাতাওয়া ইবনি তাইমিয়া রাহিমাহুল্লাহ উনি এটা নকল করেছেন এটা সবচেয়ে বিশুদ্ধ মত আর অনেক মত আছে মারা গেছে কবরের উপর ওগুলো বাধে দিলাম কেমন খলিফা ছিলেন কেমন খলিফা পশ্চিমারা তোমরা জাস্টিস আমাদেরকে শেখাও ইনসাফ কারে বলে সুশাসন আমাদেরকে তোমরা শেখাও ওমরে ফারুক রাদি আল্লাহ ওইটাকে ওই বিচারকে তিনি ধর্তব্য মনে করেন নাই মদিনাতে এনে আবার জনসম্মুখে আবার আসি বেত মেরেছেন মিশরে ওমরে ফারুক রাদি আল্লাহ চালান গভর্নর করে পাঠালেন সেখানে আমর আব্দুল আসের ছেলে একটা প্রতিযোগিতায় রানার হয়েছে এক মিশরি সেখানে চ্যাম্পিয়ন হয়েছে রানার আপ বুঝতে পেরেছেন তো সেকেন্ড হয়েছে এক মিশুরি হয়েছে চ্যাম্পিয়ন প্রথম কিন্তু গভর্নরের ছেলে ও জিততে পারে নাই ও রাগে ওই মিশরির গায়ের মধ্যে কয়েকটা লাঠি দিয়ে বাড়ি মেরেছে মিশরি যে মদিনাতে ওমর ফারুকের কাছে বিচার দিলেন আপনার গভর্নরের ছেলে অন্যায়ভাবে আমার গায়ে হাত তুলেছে সৈয়দন ওমর ফারুক আবার ফরমান জারি করলেন আসব মদিনাতে আসব মিশরীকে ডাকলেন ওই মিশরের গভর্নর আমনা ইবনে লাস রাদিয়াল্লাহু চালান আনহুকে ডাকলেন তার ছেলে কেও ডাকলেন সবাই বসে রইল আমর ইবনে লাস রাদিয়াল্লাহু চালান মাথা নিচু করে বসে আছেন লজ্জায় কাচুমাচু হাই হাই আজকে আমার ছেলের কারণে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমরে ফারুকের কাছে আমি জনসম্মুখে লজ্জিত হচ্ছি সাইয়েদান উমরে ফারুক বললেন এই নাও লাঠি গভর্নরের ছেলে তোমার মাথার মধ্যে যতগুলো বাড়ি মেরেছে আজকে জনসম্মুখে তুমি অতগুলো বাড়ি মারো মিশরে বলে থাক আপনি যে ডেকে আনছেন সবার সামনে এটা বলছেন এতেই আমি খুশি আল্লাহু আকবার আপনার মহানুভবতা দেখে আমি খুশি আর অপমানের দরকার নাই ওমরে ফারুক বলে না খবরদার এই কথা মিশুরি তুমি বলো না মারো যতগুলা বাড়ি মেরেছে মারো বাধ্য হয় মিশুরি আমরুলের সামনে ওনার কলিজার টুকরা সন্তানের মাথার মধ্যে বাড়ি মারতে আরম্ভ করলেন ঠিক যতগুলা বাড়ি গভর্নরের ছেলে আমর ইবনুল আসের ছেলে মিশুরির গায়ে মেরেছিল মাথায় মেডেছিল মিশুরি গুনে গুনে ততটা মারলেন এই দৃশ্য দেখে ওমরে ফারুক রেগে মেগে আগুন রাগের চুটে রাগ সামলাতে না পেরে আর নিজেকে সামলাতে না পেরে মিশরিরে বললেন ছেলেরে মারা শেষ হয়ে গেলে এবার বাবার টাক মাথার মধ্যে বাড়ি রাগের রাগের যে। আমার পাঠানো গভর্নর আমর ইবনুল আস তার ছেলেকে কেন আদব তার বিয়া কেন শিক্ষা দিতে পারে না ছেলেরে মারা হলে এবার আমর আমরুল আসের মাথার মধ্যে দুইটা মারো এটা রাগে বলেছে এটা শাস্তি হিসেবে না